This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নকশালবাড়িতে তৃণমূল নেতার বাড়ি থেকে রাসায়নিক উদ্ধার ঘিরে রীতিমতো তোলপাড়। তার কারণ পুলিশ এবং NDRF যৌথ অভিযান চালিয়ে এই রাসায়নিক উদ্ধার করেছে। বাজেয়াপ্ত সেনাবাহিনীর বহু গুরুত্বপূর্ণ নথি। ক্যালিফোর্নিয়াম নামে ওই মৌলের ১ গ্রামের দাম ১৭ কোটি টাকা। অনুমান করতে পারেন, ১ গ্রামের দাম ১৭ কোটি টাকা। ধৃত ফ্রান্সিস এক্কা এলাকার দাপুটে তৃণমূল নেতা এবং তার বাড়ি থেকেই এই রাসায়নিক উদ্ধার করা হয়েছে। তার স্ত্রী অমৃতা এক্কা শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ। তেজস্ক্রিয় মৌল পরমাণু শক্তি মন্ত্রকের আধিকারিকদের দেওয়া হয়। কথা বলবো আমাদের সঙ্গে সিজার মন্ডল এই মুহূর্তে সরাসরি রয়েছে। সিজার, ভয়ঙ্কর বিষয় যে রাসায়নিক উদ্ধার হয়েছে, সেই রাসায়নিকের গুণগত চরিত্র কি জানা যাচ্ছে?
দেখো, ক্যালিফোর্নিয়াম বা ক্যালিফোর্নিয়া 98 যেটাকে বলা হয় রেডিও অ্যাক্টিভ, মানে প্রচণ্ড বিরল ধরনের একটি রেডিও অ্যাক্টিভ মেটেরিয়াল, যেটা মূলত নিউক্লিয়ার রিয়্যাক্টরে ব্যবহার করা হয়। এছাড়াও তার বাণিজ্যিক বেশ কিছু ব্যবহার রয়েছে, কিন্তু সেটা প্রচণ্ড বিরল এবং সেই কারণেই আন্তর্জাতিক বাজারে এর প্রত্যেক গ্রামের দাম 17 কোটি থেকে 19 কোটি টাকা এবং এগুলোর ব্যবহার মাইক্রোগ্রামে হয় এবং ভারতে ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার ছাড়া বাকি কারুর কোনো অধিকার নেই এই ধরনের তেজস্ক্রিয় মজুত করার। এবং সেই জায়গা থেকেই প্রশ্ন আসছে, ফ্রান্সিস এক্কার বাড়িতে মঙ্গলবার রাতে মিলিটারি ইন্টেলিজেন্স শুকনার যে ত্রিশক্তি কোর রয়েছে তাদের মিলিটারি ইন্টেলিজেন্সের আধিকারিকরা, NDRF এবং দার্জিলিং জেলা পুলিশের পানিঘাটায় যে ফাঁড়ি, সেই ফাঁড়ির আধিকারিকরা তল্লাশি চালান এবং তল্লাশি চালিয়ে একদিকে যেমন এই ক্যালিফোর্নিয়াম 98 এই তেজস্ক্রিয় পাওয়া গেছে, তার পাশাপাশি DRDO-র অর্থাৎ ডিফেন্স রিসার্চ অর্গানাইজেশনের বেশ কিছু নথি পাওয়া গেছে। এবং সেই জায়গা থেকে প্রশ্ন আসছে যে ফ্রান্সিস এক্কার বাড়িতে সেটা পৌঁছলো কি করে। এই জায়গাতে একটা সূত্র পাওয়া যাচ্ছে, গত
এই প্রশ্নে আমি ফিরবো সিজার, তোমার কাছে ফিরবো, কিন্তু তার আগে আমরা এই মুহূর্তে টেলিফোনে যোগাযোগ করতে পেরেছি প্রাক্তন সেনাকর্তা আর কে দাসের সঙ্গে। আপনার থেকে একটা বিষয় জানতে চাইবো, যেটা ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার ছাড়া পাওয়া যায় না, সেটা এইভাবে তৃণমূল নেতার বাড়িতে, এটা কি কোনোভাবে ন্যাশনাল থ্রেট বলে মনে করছেন?
নিশ্চয়ই, কেন কি ক্যালিফোর্নিয়া যে পদার্থ জিনিসটা, it is highly sensitive, highly dangerous, radioactive, এবং এই পার্টিকুলার এলিমেন্টটা এটা কিন্তু নিউক্লিয়ার ইউজ করা যায়। তো এই পার্টিকুলার এলিমেন্টটা একজন সাধারণ মানুষের বাড়িতে কি করে আসলো, সেটা কিন্তু এটা একটা বিরাট প্রশ্ন চলে আসছে। তো নিশ্চয়ই এটা একটা সারা দেশের জন্য, আমাদের সাধারণ মানুষের জন্য একটা খুব বড় চিন্তার বিষয়।
না, কিন্তু একটা প্রশ্ন তো উঠছে স্যার, যে এই ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার ছাড়া যে রাসায়নিক যে কেমিক্যালস পাওয়া যায় না, সেটা কিভাবে এই পর্যন্ত আনা সম্ভব হলো?
তো এই ব্যাপারটা নিয়েই সবচেয়ে বড় প্রশ্ন কি যে জিনিসটা এত হাইলি সিক্রেট, মানে এই জিনিসটা মানে খুবই সিক্রেট জিনিস, এটা সাধারণ মানুষের কাছে আসতেই পারে না। এবং এটা মানে যে ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার থেকে মানে কোথাও যাওয়ার জন্যে পার্টিকুলারলি ল্যাব কন্ডিশন হওয়া দরকার, সেখান থেকে একজনের বাড়িতে পৌঁছে আসলো, সেটা কিন্তু এটা নিয়ে কোথাও একটা গাফিলতি, সিকিউরিটি গাফিলতি এবং কোথাও একটা আরো বড় বৃহত্তর একটা ষড়যন্ত্র এটার পেছনে হতে পারে। তো এটা কিন্তু দেশের জন্য একটা চিন্তার বিষয় কি ভাবা অ্যাটমিক সেন্টারের জায়গা থেকে একজন সাধারণ বাড়িতে চলে আসলো জিনিসটা।
অর্থাৎ গোটা বিষয়টিকে অত্যন্ত উদ্বেগের বলে আপনি মনে করছেন। অসংখ্য ধন্যবাদ আপাতত আপনাকে। কিন্তু দর্শক বন্ধুদের মনে এই প্রশ্ন জাগতেই পারে যে এই ক্যালিফোর্নিয়াম আসলে জিনিসটা কি, এটা থেকে কি হতে পারে, কতটা তীব্রতর বিস্ফোরণের ঘটনা ঘটতে পারে, কিভাবে ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারে যে জিনিস পাওয়া যায় সেটা তৃণমূল নেতার বাড়িতে এলো। আসলে সিনথেটিক তেজস্ক্রিয় হিসেবে পরিচিত ক্যালিফোর্নিয়াম, বিরল এই তেজস্ক্রিয়র প্রতি গ্রাম 17 থেকে 19 কোটি টাকা দামে বিক্রি হয়। ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার একমাত্র এই তেজস্ক্রিয় মজুত করতে পারে। নিউক্লিয়ার রিঅ্যাক্টর বানানোর ক্ষেত্রে কাজে লাগে। ক্যান্সার চিকিৎসা, কয়লা খনন, সোনার সন্ধানে ক্যালিফোর্নিয়ামের ব্যবহার হয়ে থাকে। অগস্টে বিহারের গোপালগঞ্জে উদ্ধার হয় প্রায় 50 গ্রাম ক্যালিফোর্নিয়াম। আমরা আরো একবার চলে যাব আমাদের প্রতিনিধি সিজার মণ্ডলের কাছে। সিজার, আমরা দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বেশ কয়েকটি বিষয়কে তুলে ধরলাম। একটা হচ্ছে সোনা আইডেন্টিফিকেশনের ক্ষেত্রে ব্যবহার হয়, ক্যান্সার রোগ, ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধির ক্ষেত্রে ব্যবহার হয়। কিন্তু এই যে তৃণমূল নেতার বাড়িতে এলো, ইনি তো একজন সাধারণ তৃণমূল নেতা, মানে এনার বাড়িতে এই রকম একটা 17 কোটি মূল্যের 1 গ্রাম যার ওজন, মানে সেটা তার বাড়িতে মজুত হলো, মানে কতটা বিস্ময়ের বিষয়টা। এবং এখনো পর্যন্ত তাকে জিজ্ঞাসাবাদ করে আর কিছু তথ্য কি বেরোচ্ছে?
দেখো, ডিআরডিওর যে নথি এবং ক্যালিফোর্নিয়াম পাওয়া গেছে সেটা ইতিমধ্যেই সেনা দপ্তরে সেনার পক্ষ থেকে সেটা ল্যাবে পাঠানো হয়েছে, সেটা আদৌ ক্যালিফোর্নিয়াম কিনা সেটাকে সুনিশ্চিত করবার জন্য। এবং যেটা আমি তোমাকে এর আগে বলছিলাম যে একটা আন্তর্জাতিক পাচার চক্র দীর্ঘদিন ধরেই সক্রিয়। এর আগে 2021 সালে লখনৌতে 8 জন গ্রেপ্তার হয়েছিল এবং সেই সময়তেও বেশ কিছু পরিমাণ ক্যালিফোর্নিয়াম পাওয়া গিয়েছিল। এবং তার পরবর্তীতে গত আগস্টে নেপাল লাগোয়া গোপালগঞ্জে 3 জন গ্রেপ্তার হয় এবং তাদের কাছ থেকেও প্রায় 50 গ্রাম এই ক্যালিফোর্নিয়াম পাওয়া যায়। অর্থাৎ এই সীমান্তবর্তী এলাকায় এই ধরনের একটি চক্র সক্রিয়, সেটা দীর্ঘদিন ধরেই সেনা গোয়েন্দারা আঁচ পাচ্ছিলেন এবং সেই সূত্র ধরেই ফ্রান্সিস এক্কার কাছ থেকে এটা উদ্ধার করা হয়েছে। এবং একটা সোর্স কি, সেটা ভারতের কোনো অ্যাটমিক রিসার্চ সেন্টার থেকে সেটা কোনোভাবে পিলফারেজ হয়েছে কিনা বা বাইরে থেকে আনা হয়েছে কিনা সেটা এখনও স্পষ্ট নয়। তবে একটা বিষয় স্পষ্ট যে এর বাণিজ্যিক যেহেতু কিছু জায়গায় কিছু ব্যবহার রয়েছে, সেইখান থেকেও সেটা চুরি যে গিয়ে থাকতে পারে, কারণ বাণিজ্যিক ব্যবহারের ক্ষেত্রে সেটা মাইক্রোগ্রাম ওজনে ব্যবহার হয়। এবং সবথেকে মজার বিষয় হচ্ছে যে এই ক্যালিফোর্নিয়ামের আয়ু বা মেয়াদ, তার মেয়াদ কিন্তু মাত্র 2.5 বছর এবং সেই সারা বিশ্বে প্রত্যেক বছর 1 থেকে 2 গ্রামের বেশি ক্যালিফোর্নিয়াম প্রোডাকশন হয় না। সেক্ষেত্রে এতটা ক্যালিফোর্নিয়াম একসঙ্গে এলো কি করে, সেটা আন্তর্জাতিক কোনো যোগ ছাড়া আসা সম্ভব নয়। এবং সেই জায়গাতেই সেনা গোয়েন্দাদের আশঙ্কার জায়গা, যেহেতু এর বাণিজ্যিক ব্যবহারের পাশাপাশি নিউক্লিয়ার রিয়্যাক্টরে ব্যবহারের একটা বিষয় রয়েছে এবং সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সেই জায়গায় যেখানে এই চিকেনস নেক এলাকা, যেটা চীন, নেপাল এবং বাংলাদেশ সীমান্তের মধ্যবর্তী এই নকশালবাড়ি এলাকা, সেখানে অন্য কোনো বৈদেশিক শত্রুর হাতে সেটা যাচ্ছিল কিনা সেই বিষয়টাই সুনিশ্চিত করার চেষ্টা করছেন সেনা গোয়েন্দা।
সেই বিভিন্ন বিষয়গুলো এখন ঘোরাফেরা করছে, আমাদেরও সেদিকে নজর থাকবে। আপাতত তোমাকে ধন্যবাদ জানাই সিজার। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য। অরিন্দম বাবু, আপনাকে স্বাগত জানাচ্ছি TV9-এর স্টুডিও। আপনার সঙ্গে আমি চয়নিকা এবং আমার সঙ্গে রয়েছে লিমা। অরিন্দম বাবু, একটা জিনিস অবশ্যই আপনার থেকে জানতে চাইবো যে পুলিশ এবং NDRF এর কাছে যখন এই ধরনের কোনো খবর থাকে, এটা তো খুব সাধারণ ঘটনা নয়, এটা কোনো ছিচকে চোর চুরি করেছে বা একদল ডাকাত ডাকাতি করেছে এরকম ঘটনা নয়। একটা ক্যালিফোর্নিয়ামের মতো বস্তু যেটার এত ভয়ানক ইন্টেন্সিটি, পারমাণবিক বিস্ফোরণ পর্যন্ত ঘটানো যেতে পারে, তো এই ক্ষেত্রে পুলিশ কি কি ধরনের প্রিকশনস নিয়ে বিষয়টাকে ডিল করে বা পুলিশ কোন সূত্র ধরে এগোয় আগামী দিনে?
দেখো, প্রথম কথা হচ্ছে যে আমি নর্থ বেঙ্গলে চাকরি করেছি এবং আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি যে এই যে জায়গাটা নকশালবাড়ি বা শিলিগুড়ি, এটাকে চিকেন নেক বলা হয়, as well as seven sisters. এর মধ্যে শিলিগুড়িটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। ভারতের সার্বভৌমত্ব, শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট একটা জায়গা। আজকে যে নকশালবাড়িতে একজন শাসক গোষ্ঠীর একজন স্বামী বাড়ি থেকে যেটা পাওয়া গেছে বলছে, এটা কিন্তু তেজস্ক্রিয়, আপনার বলছি, আমরা বলছি একটা ধাতু, কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে DRDO, DRDO মানে কিন্তু ডিস্ট্রিক্ট রুরাল ডেভেলপমেন্ট এজেন্সি নয় ভাই, এটা হচ্ছে গিয়ে মানে ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস।
হুম
এগুলো সাধারণত যুদ্ধক্ষেত্রে শত্রুকে পরাজিত করার জন্য তেজস্ক্রিয়ার মাধ্যমে কিন্তু এটা ইউজ করা হয়।
হুম
এখন টাকা আনা হচ্ছে সেটা মানুষকে ভুল বুঝিয়ে দেওয়ার জন্য, অস্ত্র আনা হচ্ছে ভাতৃহত্যার জন্য। তো এটা আনলো কি করে? এটা তো আর আকাশ থেকে পড়েনি। তাই এর যে সোর্স, এর যে ট্রান্সপোর্ট, এটা কে ইউজ করলো? আপনি সম্প্রতি জানেন ইলেকশন হয়ে গেল, আপনি জানেন এটাও যে আজকে যেভাবে নাকি এই জিনিসটা আনা হয়েছে এর পিছনে আন্তর্জাতিক, আমি অস্বীকার করতে পারবো না কোনোভাবেই।
হুম
এবং এটা STF নিশ্চয়ই এই শিয়ালদা টিয়ালদা বিভিন্ন জায়গায় কাজ করছে, কিন্তু এটা ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি, মনে রাখবেন ম্যাডাম, ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এবং মিলিটারির যদি আজকে ইন্টেলিজেন্স গ্রুপ ইন্টারফেয়ার না করে, তাহলে কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আমরা পড়বো। কারণ এটা কখনো কিন্তু আজকে।
একদমই এই আশঙ্কা কিন্তু সব মহল থেকে ইতিমধ্যে করতে শুরু করেছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে বিজেপি নেতা অর্জুন সিং রয়েছেন। অর্জুন বাবু, আপনাকে স্বাগত জানাই। আপনার সঙ্গে আমি চয়নিকা এবং আমার সঙ্গে রয়েছে লিমা। নকশালবাড়িতে এক তৃণমূল নেতার বাড়ি থেকে পারমাণবিক রাসায়নিক উদ্ধার হয়েছে। আপনি কিছুদিন আগেই যখন ভবানী ভবনে যাচ্ছিলেন তখন একটা রাসায়নিক কেমিক্যালসের কথা বলছিলেন এবং কাকতালীয় হলেও সেটা হয়তো সিমিলার নয়, কিন্তু ক্যালিফোর্নিয়াম নামে এক ধরনের রাসায়নিক উদ্ধার হলো তৃণমূল নেতার বাড়ি থেকে। আপনি বিষয়টিকে কিভাবে দেখছেন?
দেখুন, এটা কোনো কাকতালীয় ভাবে আমি বলিনি। যেভাবে পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জি সরকার মানুষ তার বিরুদ্ধে চলে যাওয়াতে ওনার সঙ্গে যে বাংলাদেশের থ্রু দিয়ে যে অসাধু শক্তিদের সঙ্গে এই সরকারের যোগ আছে, তার প্রমাণ আছে খাগড়াগড়ের ঘটনা, তার প্রমাণ আছে অনেকগুলো। আজকে এই প্রমাণটাও মিলে গেল। এমন এমন রসায়ন আছে যে রসায়নগুলো বডি পাশ দিয়ে যদি ক্রস করে মানুষের মৃত্যু নির্ধারিত আছে, হয়তো সঙ্গে সঙ্গে হয় না, পরে হয়। আজকে তার প্রমাণ হলো আর্মিকে ধরতে হলো। বাংলাদেশ এসটিএফ কি করে? বাংলা এসটিএফ শুধু ওই ফেন্সিডিলটা বাংলাদেশে পাচার করার দায়িত্ব থাকে তাদের, আর কোনো কাজ নেই।
হ্যাঁ
ওরা ওই নিজেই কিছু ক্রিমিনালদেরকে বলে অস্ত্র উদ্ধার করে, নিজেই করে, নিজে দিয়ে করিয়ে নেয় নিজের রেটটা ঠিক রাখার জন্য। পশ্চিমবাংলা ইন্টেলিজেন্স সিস্টেমটা পুরোপুরি দলদাস হয়ে গেছে।
হ্যাঁ
শুধু রাজনীতিক ভাবে, রাজনীতি যারা নেতা আছে তাদেরকে কণ্ঠাসা করার জন্য, তাদেরকে ভয় দেখাবার জন্য উনি এইসব কাজ করেন, তাকে পুলিশ কাছে ডাকেন, মিথ্যা মামলা দেন। আজকে এটা প্রমাণ হয়ে গেল কি রসায়ন আছে আর তৃণমূল সঙ্গে যোগ সঙ্গে আছে, যোগাযোগের মধ্যে আছে।
হ্যাঁ, ধন্যবাদ অর্জুন বাবু, ধন্যবাদ। কথা বলছিলাম অর্জুন সিং এর সঙ্গে। কিছুক্ষণ আগেই আমরা যোগাযোগ করেছিলাম গৌতম দেবের সঙ্গে। তিনি জানিয়েছেন যে তিনি এই মুহূর্তে শিলিগুড়িতে নেই, ফেরার পর তিনি খোঁজ খবর নিয়ে দেখবেন যে আসলে ঘটনাটি কি ঘটেছে।